আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি এই মুহূর্তে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দর্শক, আমার সাথে আছে four V x connect দুই হাজার তেইশের মডেল, দশ বছরের কাগজ করা। সরকারকে কিন্তু একটি টাকাও ভ্যাট ট্যাক্স দিতে হবে না এই গাড়িতে। তো দর্শক, ফোর ভি গাড়ির সম্বন্ধে তো আপনারা ভালোভাবে জানেন, সেকেন্ডে কিন্তু এটা টার্ন হয়, সেকেন্ডেই কিন্তু ব্রেক হয়, তাতে কিন্তু কোনো সমস্যা নাই। তো দর্শক, এই গাড়ির আউটলুকটা এক নজর লক্ষ্য করি, আউটলুকটা কী অবস্থায় আছে। দর্শক, আমাদের গাড়ির আউটলুক কিন্তু একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে। নতুন গাড়ি, দু হাজার তেইশের মডেল গাড়ি, একদম ফ্রেশ একটি কন্ডিশন। তারপরেও পুরাতন গাড়ি, যদি কোনো সমস্যা থাকে এই ভিডিওর মাধ্যমে সব তুলে ধরবো। তো দর্শক, শুরুতে আমরা গাড়ি হেডলাইট একটু লক্ষ্য করে দেখেন, আমাদের গাড়ি হেডলাইট কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই। এই পাশে দেখেন হালকা একটু ক্যাচ আছে, এটা পরবর্তীতে আমি দেখাবো, তাছাড়া কিন্তু বড় ধরনের কোনো সমস্যা নাই। এরপর দেখেন মাঠ গার্ড, দেখেন মাঠ গার্ডও কিন্তু একদম ফ্রেশ একটি কন্ডিশন, সুন্দর একটি কন্ডিশন আছে। দেখেন একটি কিন্তু স্কেচও নাই। এরপর চাকার কন্ডিশন লক্ষ্য করেন, দেখেন চাকাটা কিন্তু অস্থির, মাত্র কিন্তু দেখেন এই যে এই লোমগুলো কিন্তু এখনও আছে, লোমে কিন্তু এখনও উঠে নাই। আর দেখেন ভিটগুলো একটু ভালোভাবে লক্ষ্য করেন, মাত্র যে কাদাতে গাড়ি চালানো হয়েছে এই কারণে দেখেন একটু ময়লা আছে, তাছাড়া দেখেন ভিটগুলো একটু লক্ষ্য করেন ভালোভাবে, একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে। এরপর লক্ষ্য করেন এবার সে যে প্লেটটা লক্ষ্য করেন, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এরপর লক্ষ্য করেন দর্শক, ফুয়েল ট্যাঙ্কটা একটু ভালোভাবে লক্ষ্য করেন, দেখেন ফুয়েল ট্যাঙ্কেও কিন্তু কোনো সমস্যা নাই, বিন্দু পরিমাণে কিন্তু কোনো স্কেচ নাই। আর পুরাতন গাড়ি কিনতে গেলে তো প্রথমে তো ইঞ্জিন লক্ষ্য করতে হয়। দেখেন ইঞ্জিনের কন্ডিশন, ইঞ্জিনের কন্ডিশনও কিন্তু একদম ফ্রেশ আছে, আনটাচ আছে। দেখেন একটি লাড়েও কিন্তু এ পর্যন্ত হাত দেওয়া নাই, একটু ভালোভাবে লক্ষ্য করেন, দেখেন একটি লাড়েও কিন্তু এ পর্যন্ত রেস ধরা হয় নাই। তো দর্শক, এরপর লক্ষ্য করেন সাইড কভার লক্ষ্য করেন ভালোভাবে, দেখেন সাইড কভার, স্যালেঞ্জার পাইপ, তারপরে এই পাশে সিট প্যানেল একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে, কোনো সমস্যা নাই, বড় ধরনের কোনো স্কেচ নাই, বড় ধরনের কোনো সমস্যা নাই। আর গাড়িতে কিন্তু একটি টাকারও কাজ নাই। সুপ্রিয় দর্শক, আমাদের গাড়িটা কিন্তু টাংগাইলের নাম্বার দেখেন, টাংগাইল ল চোদ্দো বিশ বাষট্টি। আমাদের গাড়ি কিন্তু দশ বছরের নামে কাগজ করা, সরকার কিন্তু একটি টাকা ভ্যাট ট্যাক্স দিতে হবে না। আর আমাদের গাড়িটা কিন্তু তেইশের মডেল। এরপর লক্ষ্য করেন পিসের ব্যাক লাইট দেখেন একদম ফ্রেশ সুন্দর একটি কন্ডিশন। এরপর দেখেন ইন্ডিকেটার, এগুলো কিন্তু একদম ফ্রেশ সুন্দর একটি কন্ডিশনে আছে। দর্শক, গাড়ি এক পাশ তলির দেখানো শেষ, এই পাশটা একটু লক্ষ্য করেন এই পাশটা কী কন্ডিশন আছে, তারপর প্রত্যেকটা অংশ দেখাবো জুম করে, কোন যদি কোনো সমস্যা থাকে ভিডিওর মাধ্যমে সব তুলে ধরবো। দেখেন দর্শক, গাড়িতে কিন্তু বড় ধরনের সমস্যা নাই, একটি স্কেচও নাই, একটু ভালোভাবে লক্ষ্য করেন আউটলুকটা, তারপর দেখাইতেছি প্রত্যেকটা অংশ। তো দর্শক, এ পাশে শুরুতে আমি বলে নিয়েছিলাম যে এই পাশে একটু স্কেচ আছে, দেখেন হেডলাইটের এই জায়গায় স্কেচ আছে, দেখেন এই যে শুধু পুরো গাড়িতে এইটুকু স্কেচ ছাড়া আর কিন্তু কোনো স্কেচ নাই। তো দর্শক, এরপর লক্ষ্য করেন এই পাশে ফুল ট্যাঙ্ক দেখেন, ফুল ট্যাঙ্ক কিন্তু একদম ফ্রেশ আছে, কোনো স্কেচ নাই। দেখেন স্টিকারগুলোও কিন্তু একদম ফ্রেশ আছে। আর এই পাশে ইঞ্জিনের কন্ডিশন লক্ষ্য করেন, দেখেন একদম ফ্রেশ। একটু ভালোভাবে যদি লক্ষ্য করেন দেখেন এই যে ইঞ্জিনের উপর যে স্টিকারটা এখনও কিন্তু আছে।
তাতে বোঝা যায় গাড়িটা কিন্তু বেশি দিন ব্যবহার করা হয় নাই, একদম ফ্রেশ একটি কন্ডিশন। এরপর লক্ষ্য করেন দেখেন এবার সাইড কভার একদম ফ্রেশ আছে। এবার দেখেন সিট প্যানেল, সিট প্যানেল দেখেন একদম ফ্রেশ আছে। এরপর দেখেন শাড়ি ঘাট, দেখেন শাড়ি ঘাট অস্থির, রঙে কিন্তু এখনও পর্যন্ত সমস্যা নাই। প্রায় সব শাড়ি ঘাটে কিন্তু রঙের সমস্যা হয়, এই শাড়ি ঘাটে কিন্তু সে সমস্যাটা হয় নাই। তো দর্শক আর কথা বাড়াবো না, চলেন গাড়ির মূল্যটি বলে দেই। এই গাড়ির মূল্যটি হলো মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। যারা অনলাইন বা ফেসবুক বা ইউটিউব থেকে আসবে তাদের জন্য কিছু ডিসকাউন্ট আছে। তো দর্শক যারা এই গাড়িটা ক্রয় করতে চান তারা চলে আসেন ভাই ভাই মটরস এলেংগা, এলেংগা ক্লিনিকের উত্তর পাশে। তো দর্শক যারা পাইকারি ক্রয় করতে চান তারা কিন্তু ইচ্ছা করলে আমাদের গাড়ি পাইকারি ক্রয় করতে পারবেন। যারা অরিজিনালি বাইকের ব্যবসা করেন তারা কিন্তু ইচ্ছা করলে এক পিসও কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। তো দর্শক দেখা হবে আপনাদের সাথে অন্য একটি ভিডিও নিয়ে, অন্য একটি গাড়ি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এখন আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত সাবস্ক্রাইব করে নেন আমাদের আপডেট ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।